জামায়াতে ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি? তার প্রথম প্রমাণ হচ্ছে
আপনারা অবস্থান করুন যার যার জায়গায়। আপনাদের সব কিছু দেখার সংশ্লিষ্ট দায়িত্বশীলরা আছেন।
কেউ জায়গা স্থান পরিবর্তন করবেন না, সবাই জায়গায় থাকেন।
আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই। মহান রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে আমাদের প্রোগ্রাম
আলহামদুলিল্লাহ শুকরান, আলহামদুলিল্লাহ কাসিরান।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইয়েরা, আপনারা শান্ত থাকুন।
সম্মানিত ভাইরা।
আল্লাহ রাব্বুল আলামিনের রসের মেহমানিতে।